পিঠে তো আপনারা অনেক খেয়েছেন, তবে স্বাদে গন্ধে ভরপুর এই কাঁঠাল পাতার পিঠেটা তৈরি করে খেয়ে দেখুন, যেমন হবে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে আর ভেতরটা নারকলের পুরে ভরা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। একবার অন্তত তৈরি করে দেখুন, কথা দিচ্ছি এই পিঠে যাকেই খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে। আর বাড়িতে একবার তৈরি করে খাওয়ালে বারবার বাড়ির সকলের আবদার আসবে এই পিঠেটা তৈরি করে খাওয়ানো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে একটা পিঠে তৈরি করে দেখাবো, আর এই পিঠেটা গন্ধে স্বাদে ভরপুর হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা প্রথমবার দেখলেই খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠে রেসিপি।
যায়। আজকের
পিঠে তৈরি করব আমি সুজি দিয়ে, তার জন্য এখানে ছোট বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। এখানে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে সুজিটাই ঢেলে নেব। এবার সুজিটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এখানে মিক্সিতে ঘুরিয়ে সুজিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, যতটা সম্ভব হয়েছে, তবে একটু খসখসে ভাব রয়েছে। এইভাবে করে নিলেই কিন্তু হয়ে যাবে। একদম যে পাউডার করে নিতে হবে এমনটা কিন্তু নয়, একটু খসখসে ভাব থাকলেও অসুবিধা হবে না। এইবার এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে সুজির গুঁড়োটা ঢেলে নেব। এবার এর মধ্যে দেব সামান্য একটু লবণ, আর দেব টক দই। যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপেই নিয়েছি হাফ বাটি টক দই, আর দেব 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দেখবেন পিঠেগুলো খেতে কিন্তু আরো অনেক বেশি ভালো লাগবে। এবার টক দইয়ের সঙ্গে খুব ভালো করে সুজিটা মেখে নেব। এই পিঠে তৈরি করার জন্য কিন্তু টক দইটা সরাসরি ফ্রিজ থেকে বের করে দেওয়া যাবে না, একটু রুম টেম্পারেচার করে নিতে হবে, তারপরে টক দইটা ব্যবহার করতে হবে। তাহলে দেখবেন সেক্ষেত্রে খুব ভালো হবে। আর টক দই দিয়ে মেখে নেওয়ার পরও যদি মনে হয় একটু টাইট হয়েছে, সেক্ষেত্রে একটু জল দিয়েও মেখে নিতে পারবেন। এই যে দেখুন, এখানে আমি টক দই দিয়ে ঠিক এইভাবে একটু মেখে নিয়েছি, খুব পাতলাও না বা খুব মোটাও না, এইভাবে করে নিতে হবে। এবার এটাকে আমি থালা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার পিঠের জন্য নারকেলের পুরটা রেডি করে নেব। তার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এক মালাই নারকোল কোড়া, এখানে ফ্রেশ নারকোল কোড়া নিয়েছি।
আর নিয়ে নেব হাফ বাটি গুড়। এবার গুড়ের সঙ্গে নারকোলটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে দেখুন, এখানে আমি নারকোলের সঙ্গে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিন্তু নারকোলের পুরটা একদম ঝুরঝুরে ভাবে রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। এবার এখানে একটা বাটি নিয়ে নেব। বাটিতে নিয়ে নেব সামান্য একটু বেকিং সোডা, খুব অল্প পরিমাণে নিতে হবে। আর নেব একটুখানি বেকিং পাউডার, আর দেব 2 চামচের মতো জল। এবার বেকিং পাউডার আর বেকিং সোডা জলের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার সুজির ডো থেকে ঢাকাটা তুলে নেব। নিয়ে এবার বেকিং পাউডার আর বেকিং সোডার যে মিশ্রণটা, এটা এবার দিয়ে দেব। দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই বেকিং পাউডার আর বেকিং সোডার মিশ্রণটা দেওয়ার ফলে দেখবেন সুজির এই ডোটা কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে আবারও মিশ্রণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর আগের তুলনায় কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। পিঠে তৈরির জন্য এটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আজকের পিঠেগুলো তৈরি করব এই কাঁঠাল পাতায় করে। কাঁঠাল পাতায় পিঠে তৈরি করলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ হয়, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার কাঁঠাল পাতাগুলো একটু রেডি করে নেব। দেখুন, এখানে কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতাগুলো কিন্তু আগে থেকেই আমি ধুয়ে মুছে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ধারের অংশগুলো একটু কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। এইবার এই পেছনের অংশটাতে সামান্য একটু ঘি নিয়েছি, হাত দিয়ে একটু ঘি লাগিয়ে নেব। এই ঘিটা দেওয়ার জন্য দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আর পিঠেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এই পাতা থেকে ছেড়ে দেবে। অবশ্যই আপনারাও একটু ঘিয়ের জায়গায় তেলও লাগিয়ে নিতে পারবেন, তবে অবশ্যই একটু লাগিয়ে নেবেন। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার এই আগে যে সুজির মিশ্রণটা তৈরি করে রেখেছি, এবার এখান থেকে কিছুটা নিয়ে নেব কাঁঠাল পাতার মধ্যে। এই যে দেখুন, পুরো কাঁঠাল পাতাটাতে খুব সুন্দরভাবে নিয়েছি। এবার মাঝখানটা হালকা করে একটু নেব। এবার আগে যে নারকেলের পুরটা রেডি করে নিয়েছি, এবার এখান থেকে কিছুটা নারকেলের পুর নিয়ে নেব। এভাবে একটু হাত দিয়ে লম্বা মতো করে। এই যে দেখুন, এইভাবে একটু নারকেলের পুরটা লম্বা মতো করে নিয়েছি। এবার এই পুরটা মাঝ বরাবর দিয়ে দেব। ঠিক এইভাবে দিতে হবে। এবার কাঁঠাল পাতাটা এইভাবে আলতো হাতে একটু ভাঁজ করে দেব।
এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা পিঠে রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো তৈরি করে নিতে হবে। এবার একটা থালার মধ্যে রেখে দেব। আবারও একটা একইভাবে রেডি করে নেব। এই যে দেখুন, এখানে আবারও একটা কাঁঠাল পাতাতে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আবারও এখান থেকে একটু নারকেলের পুর নিয়ে নেব, মাঝ বরাবর দিয়ে দেব। এইভাবে একটু আলতো হাতে ভাঁজ করে দেব। তো দেখুন, এখানে আবারও একটা পিঠে রেডি করে নিয়েছি খুব সুন্দরভাবে। এখানে সম্পূর্ণ পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এবার পিঠেগুলো ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্র বসিয়ে কিছুটা জল নিয়েছি, গরম হয়ে গেছে। এবার গরম জলের মধ্যে এখানে একটা ঝাঁঝরযুক্ত থালা নিয়েছি, থালাটা বসিয়ে দেব। এবার এই পিঠেগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। এবার একটা থালাতে ঢেকে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। আর এই পিঠেগুলো কিন্তু 10 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যাবে, একদমই সময় বেশি লাগে না তৈরি করতে। এখানে পিঠেগুলো আমি ঘড়ি ধরে 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর ফুলের সাইজে কতটা বেড়ে গেছে দেখুন। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট একটু ভালো করে রেখে ঠান্ডা করে নেব। এবার এগুলো আমি 2 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার পাতাগুলো ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এখানে পিঠেগুলো ঠান্ডা করে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখতে, এতটা লোভনীয় হয়েছে। নিজে হাতে তৈরি না করলে এই পিঠেগুলো যে কত ভালো হয় আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর কাঁঠাল পাতা থেকে কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে স্পঞ্জি, দারুণ লাগছে দেখতে। এইভাবে পাতাগুলো ছেড়ে ছেড়ে একটা থালার মধ্যে সাজিয়ে নেব। কাঁঠাল পাতার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার সহ এই পিঠেটা তৈরি করে নেওয়া। আর পাতাটা ছাড়াতে যে কি ভালো লাগছে, আপনারা একবার তৈরি করে দেখুন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পিঠেগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এখানে দেখুন, সম্পূর্ণ পিঠেগুলো খুব সুন্দরভাবে কাঁঠাল পাতা থেকে ছাড়িয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ লাগবে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাঁঠাল পাতার নতুন পিঠে আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।